নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকেও খুব একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কোনো এক দীক্ষার্থী সবে রামকৃষ্ণ মঠে মন্ত্রদীক্ষা লাভ করেছে। বাবা মা যেহেতু রামকৃষ্ণ মঠের দীক্ষায় দীক্ষিত, মাত্র 13 থেকে 14 বছর বয়সে সেই দীক্ষার্থীও পূজনীয় শ্রীমৎ স্বামী সরলানন্দজি মহারাজের কাছে দীক্ষামন্ত্র লাভ করেছেন। সেই দীক্ষার্থীর বাড়িতে প্রতিদিনের একটা নিয়ম ছিল যে প্রতিদিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেখানোর পর ঠাকুরের নাম গান প্রার্থনা তারা সকলে মিলেই করতেন। আবার যদি তারা কখনো বাইরে থাকতেন, তাহলে যে কোনো কাছাকাছি মঠে বা মিশনে বা আশ্রমে যে এই সন্ধ্যার সময় তারা ঠাকুরের নাম গান প্রার্থনা করতেন। কোনো দিন বৈদিক মন্ত্রপাঠ, কোনো দিন খণ্ডন ভব, কোনো দিন ঠাকুর মা স্বামীজির প্রণাম মন্ত্র দিয়ে তারা প্রার্থনা শুরু করতেন। প্রার্থনা করার পর কথামৃত পাঠ, ঠাকুর মা স্বামীজির গান করতেন। যেমন সোমবারটি তারা সেই দীক্ষার্থীরা বাড়িতে শিব ঠাকুরের স্তোত্র পাঠ করতেন, মঙ্গলবার মা সারদা দেবীর গান করতেন, বুধবার ঠাকুরের গান করতেন, বৃহস্পতিবার গুরু বন্দনা করতেন, শুক্রবার শিব ঠাকুরের গান করতেন, শনিবার মায়ের গান করতেন, রবিবার আবার ঠাকুরের বা স্বামীজির গান করতেন এবং সবশেষে রামকৃষ্ণ শরণম গান করে ঠাকুরের জয়ধ্বনি দেওয়ার পরে তারা প্রত্যেকে আলাদা আলাদা রুমে যে জপ ধ্যান করতেন। সেই দীক্ষার্থীর বাবা বলতেন যে জপ ধ্যান সবসময় একাকী নির্জনে যে করতে হয়, তাই তাদের বাড়িতে প্রত্যেকেই বা সপরিবারে নির্জনে যে এক একটা রুমে সকলে জপ করতে বসতেন। সেই দীক্ষার্থী সদ্য সবে মন্ত্রদীক্ষা লাভ করেছে, জপ আসন নিয়ে সবে জপ করতে শুরু করেছে। হঠাৎ মনে হলো কেউ এ ঘরে এসেছেন। আসা অর্থ যে দরজা দিয়ে ঢুকেছেন তা নয়, হঠাৎ কেউ যেন আবির্ভূত হয়েছেন, পাশেই দাঁড়িয়ে আছেন। পেছনে তাকালাম, না কেউ নেই। আবার জপ করা শুরু করলাম, কিন্তু আবার সেই একই অনুভূতি। দরজা দিয়ে কিছুক্ষণ তাকালাম, দেখলাম না, এবারেও কেউ নেই। আবার চোখ বন্ধ করে জপ করা শুরু করলাম, কিন্তু সেই একই অনুভূতি, মনে হচ্ছে যেন আমার পেছনে কেউ এসে দাঁড়িয়ে আছে। কিন্তু ভয় না লেগেও কেমন যেন রহস্যময় বাতাস চলছে। দোতলায় দীক্ষার্থী একাই জপ করছিল। হঠাৎ সে চোখ খুলে নিচের দিকে সিঁড়ি দিয়ে যাত্রা শুরু করলো, যে দেখলো মা বাবা জপ করছে। আবার সে উঠে এলো, এসে আবার জপ করা শুরু করলো।
কিন্তু আবার সেই একই অনুভূতি। সে ভাবল যে মনের খেয়াল বলে উড়িয়ে দিতে চাইল, কিন্তু বেশ তীব্রভাবে বুঝতে পারল যে কেউ না কেউ এ ঘরে আছেন। কিছুক্ষণ পর জপ ধ্যান করার সময় এই রহস্যময় অনুভবটা থাকলো। এই কথাটি যেটা তার সাথে ঘটলো, দীক্ষার্থী তার মা বাবাকে কিছুই জানালো না। কিন্তু সেই দীক্ষার্থীর মঠ মিশনে যাওয়া প্রায় লেগেই থাকতো। একদিন কোনো এক মঠের পূজারী মহারাজকে সেই দীক্ষার্থী যে সমস্ত ঘটনা জানালো। সেই মঠের পূজারী মহারাজ সেই দীক্ষার্থীকে বললেন যে তুমি তো ভাগ্যবান, অনেকেরই এরকম সদ্য দীক্ষা মন্ত্র লাভ হলে এরকম অনুভূতি হয়ে থাকে। ঠাকুরমা স্বামীজি আজও আছে। ঠাকুরমা স্বামীজি প্রত্যেক মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, সবসময় আমাদের মঙ্গলের জন্যেই আশীর্বাদ করে যাচ্ছে। কিন্তু এটা একটা অনুভূতির বিষয়, আমাদেরকে সেটা অনুভব করতে হবে। আর এক ভক্তের কথা আপনাদের শোনাই, শুনুন ভক্তটি কি বলছে। আমি বেশ কিছু বছর ধরে ধ্যান করি মনোযোগ এবং শ্রদ্ধার সাথে। কিছুদিন যাবৎ ঠাকুর এবং মাকে দর্শন পাই ধ্যানে। ঠাকুর বেশ কয়েকবার আর মাকে দুবার দর্শন পাই। জানি না কেন, কিন্তু আমার আধ্যাত্মিক রাস্তার চলার শুরু হয় কথামৃত পড়ার পর, আজ থেকে প্রায় 11 বছর আগে। উনি কিন্তু, অর্থাৎ সেই দীক্ষার্থী, কোনো রামকৃষ্ণ মঠে কিন্তু দীক্ষা নেননি, কোনো মন্ত্রপাঠ করেননি, কিন্তু কথামৃত পাঠ করতে বা ঠাকুরের নানা রকমের বই পড়তে খুবই ভালোবাসতেন এবং তিনি ধ্যান করতেন। ভক্তটি আমায় বলছেন যে মাত্র এক সপ্তাহ ধরে তিনি ধ্যান করছেন, ফলে যা ফল পেয়েছেন তা চমকপ্রদ। সেই ভক্তটি আমায় প্রশ্ন করেছেন যে, প্রশ্ন হলো, ঠাকুরের দীক্ষা নিতে গেলে কি বইগুলো পড়া আবশ্যক? শুকনো জ্ঞান আমার ভালো লাগে না। আর একটি অসুবিধা হলো, বই পড়লে মন বইয়ের মতো চলে, খোঁজে মন নিজে খোঁজার স্বতঃস্ফূর্ততা হারিয়ে ফেলে। তাই আমি মনকে উপলব্ধির মাধ্যমে জ্ঞানী করতে আগ্রহী। এমতো অবস্থায় বিনা বই পড়ে দীক্ষা পাওয়া যাবে কি? সেই দীক্ষার্থীকে আমি বলছি যে দেখুন, দীক্ষা সম্পর্কিত আমার একটি ভিডিও আছে, সেটা আপনি একটু দেখে নেবেন, তাহলে আপনার একটু সুবিধা হবে। আর ঠাকুরের বইগুলো আপনাকে পড়ে যেতেই হবে, কারণ মহারাজজিরা প্রশ্ন করেন, প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তবেই আপনি দীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবেন। আর দীক্ষার ফর্ম ফিল আপের পর একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, একটা ডেট দেওয়া হবে, সেদিন যে আপনি মন্ত্র দীক্ষা লাভ করতে পারবেন। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।